হয়েছে।
লালতীর কোম্পানির বাড়ি জাতের সিম নিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আপনারা দেখতেছেন যে শুধু একটি মাত্র গাছ নিয়েছিল এবং একটি গাছ থেকে অসংখ্য ফলন হয়েছে এবং পরিচর্যাও কোনোভাবেই করে নাই, মানে কোনো সার অথবা কোনো প্রকার কীটনাশক কোনো কিছুই এই জায়গায় প্রয়োগ করে নাই। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে এবং এই ছোট্ট একটি জাংলির মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলন হয়েছে। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে এইভাবেই সবজি চাষ করবেন, এর থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। আপনারা যারা এই সিমের চারা সহ আরও বিভিন্ন প্রকারের সবজির চারা এবং আরও অন্য অন্য চারাগুলো ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
ক্যান্সেল না, এরকম যে তোলাই হয়নি।